নমস্কার। আলোচনার প্রসঙ্গ গত পনেরো বছরেও ঘটেনি, এ প্রসঙ্গে আপনাদের মাঝে কিছু আলোচনা করার চেষ্টা করছি। আপনারা সকলে অবগত আছেন, গতকাল পঁচিশ তারিখ আগারগাঁ সিইসি কার্যালয়ে কার্যালয়ে মারামারির মতো ঘটনা ঘটেছে, ধাক্কাধাক্কির মতো ঘটনা ঘটেছে, অর্থাৎ মারপিটের মতো ঘটনা ঘটেছে, ধাক্কাধাক্কির মতো ঘটনাও ঘটেছে। এ বিষয়ে আপনারা ইতিমধ্যে সকলে সামাজিক যোগাযোগ মাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যম গণমাধ্যম পত্রিকায়, অর্থাৎ পত্রিকা, পেপার পত্রিকায় আপনারা দেখেছেন এবং এবং কে কী বলেছে সে সকল বক্তব্য আপনারা শুনেছেন। আমি শুধু বলতে চাই, বলতে চাচ্ছি, গতকাল সাংবাদিক সম্মেলনে গতকাল সাংবাদিক সম্মেলনে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি বললেন, গতকাল যে ঘটনাটি ঘটেছে, অর্থাৎ অর্থাৎ গত আওয়ামী লীগ সরকারের সময়, অর্থাৎ পনেরো বছরেও তা ঘটেনি তার সাথে। তিনি এটাই বোঝাতে চেয়েছেন, অর্থাৎ তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া ফেলে দিতে চেয়েছিল অজ্ঞাতনামা কোনো এক ব্যক্তি ধাক্কা মেরে ফেলে দিতে চেয়েছিল এবং তিনি বললেন তিনি বললেন এ আমার সাথে এ ধরনের ঘটনা গত পনেরো বছর পনেরো বছরে যারা রাষ্ট্র পরিচালনা করছে তারা আমাদের আমার সাথে এ ধরনের ঘটনা কখনো ঘটাননি বা এ ধরনের ঘটনা কখনো ঘটেনি। তিনি এ বিষয়টি স্পষ্ট করলেন। অর্থাৎ তিনি আওয়ামী লীগ সরকারের অপ্রকাশ্যে হলেও আওয়ামী লীগ সরকারের সুনাম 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 করলেন। অর্থাৎ গত পনেরো বছরে তিনি তিনি বিএনপির নেতাকর্মীদের জন্য লড়াই করছে, সংগ্রাম করছে, আন্দোলন করছে, আর তার ফলে তাকে ধাক্কা মেরে ফেলে দেওয়ার মতো কাজ হলো হলো এটা অত্যন্ত দুঃখজনক, কষ্টদায়ক। তিনি এটাই বোঝাতে চেয়েছেন যা গত পনেরো বছর আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তিনি যে কথাবার্তা বলেছেন, আন্দোলন করেছেন আন্দোলন করেছেন, কিন্তু কখনো আওয়ামী লীগ সরকারের সময় তাকে এ ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হয়নি। তিনি এ কথাই বোঝাতে চেয়েছেন বা বলেছেন। এজন্য আমি আলোচনার প্রসঙ্গ উল্লেখ করেছি, গত পনেরো বছরে যা ঘটেনি কথাটি বলেছে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। আপনারা জানেন, গত জুলাই আগস্ট আগস্ট আন্দোলনে গত জুলাই আগস্ট আন্দোলনে অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলন অথবা কোটা বিরোধী আন্দোলন বা সরকার পতনের আন্দোলন, আপনি যেটা যেভাবেই যে যেভাবেই বলুন না কেন, এই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে, বেশি কথা বলেছে বা সামনের সারি থেকে সারি থেকে প্রতিবাদ করেছে প্রতিবাদ করেছে তার ভিতর অন্যতম একজন ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি তিনি একজন স্পষ্ট স্পষ্ট প্রতিবাদী প্রতিবাদী ব্যক্তি এবং স্বনামধন্য ব্যারিস্টার। তিনি গতকাল গতকাল যে কথাগুলো বললেন, মানুষের মনে, জনগণের মনে মানে বিভিন্ন ধরনের প্রশ্ন, তাহলে অপ্রকাশ্যে অপ্রকাশ্যে রুমিন ফারহানা আওয়ামী লীগের সুনামি করলেন। যাই হোক, আপনারা এ বিষয়ে এ বিষয়ে আপনাদের মতামত জানাবেন। আজকে আমি আর এ বিষয়ে আলোচনা করব না, আপনাদের কমেন্টস এবং মতামতের অপেক্ষায়। সকলে ভালো থাকবেন। নমস্কার।